আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ সাইফুল্লাহ, সেবা চ্যানেলের কোরআন সেবায় আপনাদেরকে স্বাগতম। আজকে তেত্রিশ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব, বিষয় মিম সাকিনের ইজহার। আমি গত পাঁচ ছয়টি ভিডিও আপনাদেরকে নুন সাকিনের বিবরণ নিয়ে দেখিয়েছি যে কিভাবে নুন সাকিন ও তানবিনের নিয়ম পড়তে হয় সে বিষয় নিয়ে আলোচনা করেছি। তো এখন থেকে সামনে তিনটি পর্ব আমি মিম সাকিনের বিবরণ নিয়ে আলোচনা করব, ইজহার, ইদগাম এবং ইকফা, এই তিনটি মিম সাকিনের বিবরণ নিয়ে আলোচনা করব। তো মিম সাকিন কাকে বলে আমরা আগেই আলোচনা করেছি যে মিম সাকিন জজমযুক্ত মিমকে মিম সাকিন বলা হয়। তো এটা ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই, শুধু শুধু সময় নষ্ট করে। তো মিম সাকিনের ইজহার, আসলে ইজহার, ইকফা, ইদগাম এগুলো কিন্তু আরবি শব্দ, এগুলো আসলে অর্থ জানতে হবে এগুলোর। আসলে এই আমি বারবার বলতেছি যে মুখস্থ করাটা মুখ্য উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে আপনাকে বোঝা যে আপনি কতটুকু বুঝতে পারতেছেন, সেই জিনিসটাই হলো সবথেকে বেশি জরুরি। তো ইজহার অর্থ কি আমরা নুন সাকিনের পর্বে শিখেছিলাম। যদি নুন সাকিন ও তানবিনের ইজহারের পর্বটি না দেখে থাকেন তাহলে আমার ভিডিওর নিচে ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন যে ইজহার অর্থ কি, স্পষ্ট করে পড়া। মিম সাকিনের ইজহারকে আবার অনেক সময় ইজহারে খাস বলা হয়, যে মিম সাকিনের ইজহার না বলে ইজহারে খাস। যখন ইজহারে খাস বলা হয় তখনই আপনি চিন্তা করবেন যে এটা মিম সাকিনের ইজহার। তো অর্থ কি, স্পষ্ট করে পড়া। ঠিক একই নিয়ম নুন সাকিনের মতো, যে মিম সাকিনের পরে ইজহারের ছাব্বিশটি হরফ, মিম সাকিনের ইজহারের হরফ হলো ছাব্বিশটি। এটা মনে রাখতে হবে যে মিম সাকিনের ইজহারের হরফ ছাব্বিশটি। ছাব্বিশটি হরফের যে কোনো একটি হরফ আসলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, মানে গুন্না করা যাবে না। এই ছাব্বিশটি হরফ আসলে কি করতে করা যাবে না, গুন্না করা যাবে না। এই ছাব্বিশটি হরফ আসলে কি করা যাবে না, গুন্না করা যাবে না। তাহলে সহজ একটি বিষয় যে মিম সাকিনের এই ছাব্বিশটি হরফ যখন আসবে তখন গুন্না করা যাবে না। বাকি যে দুইটি হরফ থাকবে, এই যে বা ও মিম, মিম সাকিনের পরে বা ও মিম থাকলে কি করতে হবে, গুন্না করতে হবে। আর এই আমি আগেই বলেছিলাম আরবি হরফ কয়টি, আরবি হরফ হলো উনত্রিশটি। সেখান থেকে হামজা এবং আলিফ একই রকম, সেক্ষেত্রে আঠাশটি হরফ হয়। আঠাশটি হরফের মধ্যে যদি ছাব্বিশটি হরফ ইজহারের হয় তাহলে বাকি দুইটি হরফ হলো ইকফা এবং ইদগামের। তাহলে এই দুইটি হরফেই গুন্না করতে হবে, আর বাকি এই ছাব্বিশটি হরফে গুন্না করা যাবে না। তো আপনারা নিয়মটি ভালো করে বোঝার চেষ্টা করুন যে মিম সাকিনের পরে ইজহারের ছাব্বিশটি হরফের যে কোনো একটি হরফ আসলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। বিশেষ করে ওয়াও ও ফা, ওয়াও এবং ফা আসলে কি করতে হবে, স্পষ্ট করে পড়তে হবে গুন্না ছাড়া। আমাদের বেশিরভাগ সময়ে যখন আমি দেখছি যে যখন ছাত্ররা পড়ে বা কেউ যখন রিডিং পড়ার চেষ্টা করে তখন এই ফা এবং ওয়াও আসলে মিম সাকিনের পরে এটা গুন্না করে। হ্যাঁ, আমি সামনে দেখাবো উদাহরণে যে এটা আসলে গুন্না করে। সো যে কারণে এটা গুন্না করা যাবে না। এখানে কি করতে হবে, স্পষ্ট করে পড়তে হবে। মিম সাকিনের ইজহার হরফ ছাব্বিশটি কি, যে মিম ও বা ব্যতীত বাকি সকল হরফ। এখানে দেখুন মিম সাকিনের হরফ ছাব্বিশটি, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, র, ঝা, সিন, শিন, সদ, দ, ত, য, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, এই ছাব্বিশটি হরফ। এখানে কিন্তু দুটি হরফ নাই, কি কি নাই, বা নাই এবং মিম নাই, বাকি ছাব্বিশটি হরফ এখানে আছে। তো ইজহার অর্থ আমরা কি দেখলাম? ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। হরফ কয়টি? ছাব্বিশটি। কি কি হরফ ব্যতীত ছাব্বিশটি? বা এবং মিম এবং বা ব্যতীত বাকি সকল হরফ। বিশেষ করে কি করতে হবে? ওয়া এবং ফা স্পষ্ট করে পড়তে হবে। এই প্যাটার্নটা আপনারা মাথায় রাখবেন। মিম সাকিনের ইজহারের যে নিয়মটি, এটা সুন্দরভাবে একটা মাথায় রাখবেন। আসলে মুখস্থ করবেন না কেউ যে আমি মুখস্থ করে ফেললাম, ঠুকস্থ করে ফেললাম, ঠোঁটের আগাই নিয়ে আসলাম। তো আসলে এইভাবে মুখস্থ করে মুখস্থ করে কোনো লাভ হবে না আপনি যদি না বুঝতে পারেন। তারপর খুব সহজ জিনিস, মাথার মধ্যে একবার ঢুকে গেলেই আর ভুলবেন না কখনো। তো আরবি হরফ উনত্রিশটির মধ্যে আঠাশটি হরফের মধ্যে ছাব্বিশটি হরফ যদি চলে যায় তাকে বিম এবং বা, এ দুটি নিয়ম আমি পরে দেখাবো আপনাদেরকে পরবর্তী সামনের ভিডিওতে। তো বিশেষ করে ওয়া এবং ফা কি করতে হবে, স্পষ্ট করে পড়তে হবে। এটা হলো পনেরোটি হরফ, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, র, ঝা, সিন, শিন, সদ, দ, ত, ল, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, এই ছাব্বিশটি হরফ কি করতে হবে, স্পষ্ট করে পড়তে হবে। তাহলে আসুন আমরা উদাহরণ দেখি। হামিম পেশ হুম, ফায়াজের ফি, হুম ফি, হা আলিফ জবর হা, হুম ফি হা, হামিম পেশ হুম, ফায়াজের ফি, হুম ফি, হা আলিফ জবর হা, হুম ফি হা। এখানে দেখুন মিম সাকিন আছে, যে মিমের উপরে সাকিন আছে এটা মিম সাকিন। মিম সাকিন পরে কি অক্ষর আসছে? ফা আসছে। ফা হলো ছাব্বিশটি হরফের মধ্যে একটি হরফ। তো আবার ওয়া এবং ফা স্পষ্ট করে পড়তে হবে। এখানে অনেকে হুম ফি হা গুন্না করে, আসলে এভাবে গুন্না করা যাবে না, স্পষ্ট করে পড়তে হবে হুম ফি হা। আবার দেখুন এখানে জেরের পরে জজমালা ইয়া আছে, মদের হরফ, জবরের পরে খালি আলিফ, মদের হরফ। তো এখানে টান হবে, এখানেও টান হবে, আবার এখানে গুন্না করা যাবে না। তিনটা নিয়ম আছে দেখুন, একটি শব্দের মধ্যে তিনটি তিনটি নিয়ম। তো এই নিয়মগুলো বারবার ফলো করতে হবে, বারবার দেখতে হবে, ঠিক আছে না? হামিম পেশ হুম, ফায়াজের ফি, হুম ফি, হা আলিফ জবর হা, হুম ফি হা।
হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আম তা। এখানে দেখুন দুটি পরপর ইজহার, একটি হলো নুন সাকিনের ইজহার, একটি হলো মিম সাকিনের ইজহার। দেখুন নুন সাকিনের পরে আইন আসছে, ইজহারের হরফ আইন, তো এটা ইজহার স্পষ্ট করে পড়তে হবে। আবার দেখুন মিম সাকিনের পরে তা আসছে, এটা মিম সাকিনের ইজহার, এখানেও স্পষ্ট করে পড়তে হবে। তো আসলে এই জিনিসগুলো আপনারা একটু দেখবেন যে এখানে নুন সাকিন আছে, নুন সাকিনের পরে আইন আসছে, আইন কিসের হরফ? আইন হলো ইজহারের হরফ। হামজা হা, আইন হা, গাইন খ, এই ছয়টি হরফ হলো ইজহারের হরফ। তো এটা কি নুন সাকিনের ইজহার, এবং মিমের পরে তা আসছে, তা হলো মিম সাকিনের ইজহারের ছাব্বিশটি হরফের একটি হরফ। তো এখানেই গুণনা করা যাবে না, এখানেও গুণনা করা যাবে না, দুইটাতেই স্পষ্ট করে পড়তে হবে। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আম তা। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জল্লিদ, লাম ইয়ালিদ। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জল্লিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। এখানে দেখুন মিম সেকেন্ডের পরে ইয়া আসছে, এখানেই গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। একটা জিনিস আমি আগেও বলেছি যে অবশ্যই আপনারা আমার সাথে বানান করবেন, বানান না করলে কিন্তু নয়, বানান যদি না করেন তো আপনি কোরআন শরীফ পড়তে পারবেন না। তো অবশ্যই আমার ভিডিওটি পজ করে অবশ্যই আপনারা যতবার মনে চায়, যদি কঠিন মনে হয় বেশি থেকে বেশি বানান করেন, আর তা না হলে আপনি সহজ হলে এক দুইবার বানান করে চলে যান। কোনোভাবেই আমার ভিডিওটি স্কিপ করবেন না। স্কিপ করে বা শুধু দেখে গেলেন কিছুই বুঝলেন না, না সেরকম না। তো আমি চেষ্টা করতেছি অনেক বিস্তারিতভাবে বলার জন্য, ফুল কোর্সটি, ফুল ভিডিওগুলো আমি আপনাদেরকে চেষ্টা করতেছি আমার যতটুকু আছে আমার ভিতরে আমি আপনাদের সামনে উপস্থিত করতেছি। তো আসলে এখন মানুষ হুজুরের কাছে শিক্ষা করার সময় নাই, সবাই ইউটিউবে বা এই ভিডিওগুলো দেখতে সবাই অভ্যস্ত, যে কারণে আমি এই ভিডিওগুলো বানাচ্ছি। আমি দীর্ঘ অনেক দিন ধরে মাদ্রাসায় পড়িয়েছি বা বাসায় বাসায় ছাত্রদের পড়িয়েছি। তো এখন আসলে ওই সময়টা কাজে লাগাচ্ছি যে মানুষ যেন আমার ভিডিওগুলো, আমার এই কোরআন শিক্ষার যে একটি পদ্ধতি, এটা যেন বাসায় বসে শিখতে পারে সবাই। ঠিক একদম সহি হবে না, কিন্তু যতটুকু পারা যায় এতটুকুই লাভ। এটা মনে রাখবেন যে যতটুকু শেখা যায় ততটুকুই লাভ। তো লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জালিদ, লাম ইয়ালিদ। মিম মিম জবর মাম, নুন পেশ নু, মাম নু, নুন দুই জের নিন, মাম নু নিন। মিম মিম জবর মাম, নুন পেশ নু, মাম নু, নুন দুই জের নিন, মাম নু নিন। এখানে দেখুন মিম সেকেন্ডের পরে নুন আসছে, আবার দেখুন নুনে পেশের পর জজমালা ওয়াও মদের হরফ টান হবে, মাম নুনিন।
হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা জবর তা, আলাম তা, র জবর র, আলাম তা র, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা জবর তা, আলাম তা, র জবর র, আলাম তা র, আলাম তা র। হামিম পেশ হুম, আইন নুন জের আইন, হুম আইন, দাল জবর দা, হুম আইন দা, হুম আইন দা। এখানে একটু দেখুন যে মিম সেকেন্ডের পরে আইন আসছে, এটা ইজহা, মিম সেকেন্ডের ইজহার স্পষ্ট করে পড়তে হবে। আর এখানে দেখুন নুন সেকেন্ডের পরে দাল আসছে, নুন সেকেন্ডের পরে দাল থাকলে কি হবে একটু চিন্তা করুন তো, দাল কিসের হরফ? আমি আপনাদের অবশ্য সহজ পদ্ধতি দেখিয়েছি নুন সাকিনের, যে নুন সাকিনের তানবিনের পরে আটটি হরফ ব্যতীত যে কটি হরফ আসবে সবকটাতে গুণনা করতে হবে। আটটি হরফ অবশ্যই আপনারা মুখস্থ করেছেন। যদি আমার ওই সহজ পদ্ধতিটি না দেখে থাকেন তো অবশ্যই আমার ভিডিওর লিঙ্কটি এই এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা দেখে নেবেন যে নুন সাকিনের সহজ পদ্ধতি। এটা আপনাদের জন্য আসলে আমি বিশেষ করে খাস করে বানিয়েছি যে আপনারা কীভাবে সহজভাবে আসলে নিয়মগুলো ধরতে পারেন। তো নুন সাকিনের পরে আটটি হরফ হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম, এর ভিতরে দাল নাই, তাহলে এটা কি করতে হবে? চোখ বন্ধ করে এখানে চিন্তা করতে হবে, গুণনা করতে হবে। হুম ইনদা, হুম ইনদা, হামিম পেশ হুম, আইন নুন আইন, হুম আইন, দাল জবর দা, হুম ইনদা, লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, কাফ নুন পেশ কুন, লাম ইয়া কুন, লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, কাফ নুন পেশ কুন, লাম ইয়া কুন, লাম ইয়া কুন। দেখুন এখানে মিম সেকেন্ড পরে ইয়া আসছে, যে কারণে এখানে ইজহার স্পষ্ট করে পড়তে হবে। হামিম পেশ হুম, খয়া জবর খয়, হুম খয়, রা দুই পেশ রুন, হুম খয়রুন, হুম খয়রুন। হামিম পেশ হুম, খয়া জবর খয়, হুম খয়, র দুই পেশ রুন, হুম খয়রুন, হুম খয়রুন। ফা জবর ফা, লাম জবর লা, ফালা, হামিম পেশ হুম, ফালা হুম, হামজা জিম জবর আজ, র দুই পেশ রুন, ফালা হুম আজ রুন। ফা জবর ফা, লাম জবর লা, ফালা, হামিম পেশ হুম, ফালা হুম, হামজা জিম জবর আজ, ফালা হুম আজ, র দুই পেশ রুন, ফালা হুম আজ রুন, ফালা হুম আজ রুন। এখানে দেখুন মিম সেকেন্ডের পরে হামজা আসছে, মানে আলিফ আসছে, এখানে স্পষ্ট করে পড়তে হবে।
ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আ, ওয়াম র আ, তা পেশ তু, ওয়াম র আ তু, হা উল্টা পেশ হু, ওয়াম র আ তু হু। ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আ, ওয়াম র আ, তা পেশ তু, ওয়াম র আ তু, হা উল্টা পেশ হু, ওয়াম র আ তু হু, ওয়াম র আ তু হু। এখানে দেখুন মিম সেকেন্ডের পরে র আসছে, র থাকার কারণে মিম সেকেন্ডের এজহার। এখানে দেখুন আরেকটি নিয়ম আসছে, উল্টা পেশ, মদের হরকত, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, নুন শিন জবর নাশ, আলাম নাশ, রহা জবর রহ, আলাম নাশ রহ। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, নুন শিন জবর নাশ, আলাম নাশ, রহা জবর রহ, আলাম নাশ রহ, আলাম নাশ রহ। এখানে দেখুন মিম সেকেন্ডের পরে নুন আসছে, এটা মিম সেকেন্ডের ইজহার। একটি জিনিস দেখুন, আমি প্রতিটি ভিডিওতে সেই নিয়ম নিয়ে আলোচনা করতেছি, কিন্তু যখন কোরআন পড়বেন আপনি তখন কিন্তু এক একটা নিয়ম আলাদাভাবে আসবে, আপনাকে সেখানে বুঝে নিতে হবে কোনটা কি নিয়ম। হ্যাঁ, এটা মাথায় সবসময় রাখবেন, এটা চিন্তা করবেন যে আসলে আমাকে কিভাবে বুঝতে হবে, কিভাবে শিখতে হবে। আপনি যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই জিনিসটা এইভাবে বোঝালে ভালো হয়, এইভাবে আমি বুঝতে পারি। আমি অবশ্যই চেষ্টা করবো সেভাবে বোঝানোর জন্য আপনাদেরকে। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, দালিয়া জে দি, লাকুম দি, নুন পেশ নু, লাকুম দিনু, কাফ মিম পেশ কুম, লাকুম দিনুকুম। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, দালিয়া জে দি, লাকুম দি, নুন পেশ নু, লাকুম দিনু, কাফ মিম পেশ কুম, লাকুম দিনুকুম, লাকুম দিনুকুম। ওয়াও জবর ওয়া, ইয়া মিম জবর ইয়াম, ওয়ায়াম, নুন জবর না, ওয়ায়াম না, আইন ওয়াও পেশ উ, ওয়ায়াম নাউ, নুন জবর না, ওয়ায়াম নাউনা। ওয়াও জবর ওয়া, ইয়া মিম জবর ইয়াম, ওয়ায়াম, নুন জবর না, ওয়ায়াম না, আইন ওয়াও পেশ উ, ওয়ায়াম নাউ, নুন জবর না, ওয়ায়াম নাউনা, ওয়ায়াম নাউনা।
আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম, ওয়াও জবর ওয়া, আলাইহিম ওয়া, লাম আলিফ জবর লা, আলাইহিম ওয়ালা, আলাইহিম ওয়ালা। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম, ওয়াও জবর ওয়া, আলাইহিম ওয়া, লাম আলিফ জবর লা, আলাইহিম ওয়ালা। আইন নুন জবর আন, হামিম পেশ হুম, আন হুম, ওয়াও জবর ওয়া, আন হুম ওয়া, র জবর র, আন হুম ওয়া র, দদ পেশ দু, আন হুম ওয়া র দু। আইন নুন জবর আন, হামিম পেশ হুম, আন হুম, ওয়াও জবর ওয়া, আন হুম ওয়া, র জবর র, আন হুম ওয়া র, দদ পেশ দু, আন হুম ওয়া র দু, আন হুম ওয়া র দু। এখানে দেখুন মিম সাকিনের পরে ওয়াও আসছে, এখানে বেশি স্পষ্ট করে পড়তে হবে, কারণ বিশেষ করে ওয়াও এবং ফা আসলে বেশি স্পষ্ট করে পড়তে হবে, এটা মাথায় রাখতে হবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্ব চৌত্রিশ নম্বর পর্ব, বিষয় মিম সাকিনের ঈদগাম, বিষয় মিম সাকিনের ঈদগাম, অথবা এখানে অনেকে ঈদগামে মিসলাইন বলে, ঈদগামে মিসলাইন বা মিম সাকিনের ঈদগাম। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ আপনাদের সবাইকে, এবং আমার ভিডিওটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর খাস করে আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।